একঘেয়েমি মাছ মাংস সব কিছু খেতে খেতে মাঝে মাঝে কিন্তু খাবারে একটু বৈচিত্র্য আনতে মন চায়, আর অনেক কিছুই মনে হয়। আসলে সময়ের কারণে অনেক কিছুই সম্ভব হয় না শেয়ার করা। তো বন্ধুরা, আজ আমি ফ্রোজিং কচু কিভাবে মুরগির মাংস ও মজাদার কুমড়ো বড়ি দিয়ে রান্না করলাম সেটাই আপনাদের মাঝে একটু ছড়িয়ে দিতে চলে এলাম। তো চলুন দেখি, যদি আপনাদের হাতে কিছুটা সময় থাকে আমার সাথেই থাকুন। আর হ্যাঁ, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত কচু, কুমড়ো বড়ি ও মুরগি রান্নাটা দেখতে থাকুন। আশা রাখি অনেক ভালো লাগবে। তো যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন, যদি লাইক দিতে ভুলে গিয়ে থাকেন প্লিজ শুরুতেই একটা লাইক দিয়ে দিন। আর হ্যাঁ, দেশে ও দেশের বাইরে থেকে যে সকল বন্ধুরা সবসময় ফলো করেন, Lima's Journey পরিবারের সাথে আছেন যুক্ত হয়ে, প্লিজ যদি আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন যদি আপনাদের ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে। ভিডিওটি কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো দেখুন, এখন আমি গরম মশলার গুঁড়ি দিয়ে কিছু সময়ের জন্য ঢেকে দিলাম ঢাকনা দিয়ে। তো এখন একটা সার্ভ ডিশে কিছুটা পরিমাণ কুমড়া বড়ি কচু দিয়ে রান্না করা মুরগি কিছুটা উঠিয়ে নিলাম। তো দেখুন, আর হ্যাঁ, যারা এখনও পর্যন্ত এভাবে ফ্রোজিং কচু দিয়ে কুমড়াবড়ি মুরগি রান্না করেননি, অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন। খেতে কিন্তু দারুণ বন্ধুরা, অনেক ইয়ামি ও অনেক টেস্টি একটা খাবার। আর হ্যাঁ, ফ্রোজিং করে কিছুদিন রাখলে কচু কোনো সমস্যা হয় না। আমি কিন্তু ফ্রোজিং করে এভাবেই কচু রেখে থাকি। তো দেখেন কতটা ইয়ামি হয়েছে। Thanks for watching this video. Lima's Journey. Allah হাফেজ।